সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ উপস্থিত হয়েছি আতাইকুলা থানা সংলগ্ন আর এল স্টিল ফার্নিচার। আমাদের এখানে সকল ধরনের ফার্নিচার আপনারা জানেন খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা এবং লিটন আলী। দেখুন আমাদের ফার্নিচারগুলো সুন্দরভাবে দেখুন। এবং আতাইকুলা থানা সংলগ্ন আমাদের দোকান তিনটি, থানার অপোসাইটে দুটি এবং থানার পাশে একটি। আমাদের পণ্যগুলো আপনাদের অবশ্যই পছন্দনীয় হবে। দেখুন আমাদের দরজাগুলো এবং আমাদের দোকানের বিশেষ বিশেষ ফার্নিচারগুলো একেবারে বারে বা সুন্দর ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি। উন্নত মানের খাটগুলো রয়েছে, এগুলো একেবারে পছন্দনীয় খাট। ড্রেসিং টেবিল দেখুন, সুন্দর সুন্দর dressing table. Steel R L steel ফার্নিচারের প্রথম অবদান স্টিলের খাট এবং আমাদের সুন্দর সুন্দর সুকেস রয়েছে। এই সুকেসগুলো অনেক টেকসই, মজবুত এবং আশা করি বিশ বছর পর্যন্ত জং ধরবে না, নষ্ট হবে না। আমাদের সুকেসগুলো অত্যন্ত আনন্দের সাথে আমরা বলতে পারি, অনেক নামি দামি লোকজন আমাদের আর এল স্টিল ফার্নিচার থেকে এই মালগুলো ক্রয় করে থাকেন। ভিডিও ধারণ করছেন Jahidul best media YouTube channel. সবাই এই ভিডিওতে আমি টক ডিস্ট্রিক্ট ম্যান রাকিবুল হাসান মাহতাব আপনাদের বিজ্ঞাপন দিয়ে আসি, পণ্যের বিজ্ঞাপন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কথা মনে রাখবেন, সততাই ব্যবসার মূলধন। আসুন আমাদের দোকানের সামনে আমাদের কিছু প্রোডাক্টস রয়েছে, আপনাদেরকে আমরা জাহিদুল বেস্ট মিডিয়া এই যে পড়ার টেবিলগুলো আপনারা জানেন, ছাত্রছাত্রী আপনাদের বাড়িতে ছেলে মেয়েরা আছে, পড়তে অমনোযোগী, এদেরকে সুন্দরভাবে চেয়ার এবং টেবিল নিয়ে যদি আপনি পড়ার টেবিল দেন, ভালো চার্জার ফ্যান দেন এবং মোমবাতি দেন, তাহলে কিন্তু সে পড়তে বসবে। পড়াশোনা ছাড়া মানুষ বড় হতে পারে না, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের আর এল স্টিল ফার্নিচারে রয়েছে সকল ধরনের ফার্নিচারের সমারোহ। আর নয় কাশীনাথপুর, আর নয় পাবনা, এখন থেকে নিয়মিতভাবে আতাইকুলা থানা সংলগ্ন আর এল স্টিল ফার্নিচারের বিভিন্ন ফার্নিচার ক্রয় করার জন্য আসুন। এখানে সুলভ মূল্যে খুচরা পাইকারি বিক্রি করা হয়। প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা ও লিটন আলী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জাহিদুল বেস্ট মিডিয়াকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যা লাগবে গুডাউনে, বুঝছেন? কবে যা লাগবে গুডাউনে। অনেক আগে লোকিং জানেন তো।